দেখতে পাচ্ছেন আমি এখন গজারি বন জঙ্গলে অবস্থান করছি। আমার ক্যামেরায় বন্দি দু তিনটি সুন্দর সুন্দর গাছ। এই যে একটি গাছ, এই যে একটি গাছ, এই যে একটি গাছ, আর একটি গাছ দেখা যাচ্ছে। এই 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 ছোট একটি গাছ, এই ছোট একটি গাছ। আসলে আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর নতুন নতুন গাছ দেখতে চাইলে আমার ভিডিও দেখবেন। আর অবশ্যই গাছগাছালি সবাই ভালোবাসে, প্রকৃতিকে আমরা সবাই ভালোবাসি, কারণ প্রকৃতি অনেক সুন্দর। যদি প্রকৃতি দেখতে চান, যদি প্রকৃতি দেখতে চান, যদি গাছ চিনতে চান, যদি গাছ দেখতে চান, তাহলে অবশ্যই আমার পেজটা অবশ্যই ফলো দেবেন। প্রিয় গায়েস, আমি এখন এই মুহূর্তে অবস্থান করছি গাজীপুর গজারি বাগান, কালিয়াকৈর চন্দ্রা পল্লী বিদ্যুৎ। এ দেখতে পাচ্ছেন চারপাশে কত সুন্দর সুন্দর গাছের ফুল ফুটেছে। ওই যে বড় বড় গাছের যে লাল লালগুলো দেখছেন, ওইগুলো হলো ফুল। কিসের ফুল জানেন? এটা হলো গজারি গাছের ফুল, গজারি ফুল। আমরা শুধু ছোটবেলা পড়াশোনা করেছি বিজ্ঞান, সমাজবিজ্ঞান বা বিজ্ঞান বইয়ে আমরা দেখতে পাই যে গজারি গাছ, শাল গাছ, কৃষ্ণচূড়া গাছ, সুন্দরী গাছ, গেওয়া গাছ, অনেক গাছপালার নাম শুনেছি, দেখেছি, পড়েছি। তিরিশ ফিট, পঞ্চাশ ফিট, ষাট ফিট পর্যন্ত উঁচু হয় সেই গাছগুলা। আসলে এখন আমি বাস্তবতা দেখতেছি, এইগুলো সেই গজারি গাছ দেখতে পাচ্ছেন। এই আসলেই তিরিশ চল্লিশ ফিট উঁচু হয় এই গজারি গাছ। এই যে দেখেন, এই দেখছেন গাছগুলো যে কি পরিমাণ শক্ত আর সার। অবশ্যই সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে শুধু গাছ সম্পর্কে জানিয়ে দেব, গাছ দেখাইব। জীবনে বহুত গাছ দেখেছেন, আরও দেখবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।